পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট জয়, সেটা আবার পাকিস্তানের মাটিতে দশ উইকেটের ব্যবধানে। রাওয়ালপিন্ডির প্রথম টেস্ট শেষে যে বাংলাদেশের ক্রিকেটাররা বেশ আত্মবিশ্বাস নিয়েই দ্বিতীয় টেস্টে খেলতে নামেন তা বলতেই হয়। তবে সেই আত্মবিশ্বাস ঘুরিয়ে যায় টাইগার ব্যাটারদের। প্রথমে মাত্র ছাব্বিশ রানে ছয়টি উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে নাজমুল শান্তর দল। সবকিছু ছাপিয়ে দ্বিতীয় টেস্টেও ছয় উইকেটের জয় পেয়েছে বাংলাদেশ। এর মধ্য দিয়ে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের পাশাপাশি স্বাগতিকদের হোয়াইট ওয়াশও করলেন লাল সবুজের প্রতিনিধিরা। ঐতিহাসিক এ সিরিজ জয়ের পথে যার অনবদ্য অবদান স্বীকার করতেই হয় তিনি মেহেদী হাসান মিরাজ। ব্যাটে বলে নৈপুণ্য দেখিয়ে সিরিজের সেরা খেলোয়াড় হয়েছেন তিনি। পুরো সিরিজে ব্যাট হাতে মিরাজের সংগ্রহ একশো পঞ্চান্ন রান, সঙ্গে দশটি উইকেটও শিকার করেন তিনি। এর মধ্যে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে ছাব্বিশ রান খরচে পাঁচ উইকেট শিকার করে রাওয়ালপিন্ডির অনার্স বোর্ডে নামও তোলেন তিনি। এরপর বাংলাদেশ ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে চাপে পড়ার পর লিটনের সঙ্গে রেকর্ড গড়া জুটিও করেন এই অলরাউন্ডার। দলীয় পঞ্চাশ রানের নিচে ছয় উইকেট হারানোর পর তাদের একশো পঁয়ষট্টি রানের জুটি টেস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ। লিটনের সঙ্গে জুটি বাঁধার পাশাপাশি ব্যক্তিগত রেকর্ডও করেছেন মিরাজ। ত্রিশ রানের নিচে দল যখন ছয় উইকেট হারিয়েছে তখন আট নম্বরে ক্রিজে এসে আটাত্তর রান করেন তিনি, যা টেস্ট ইতিহাসে সর্বোচ্চ। সাদা পোশাকে গত পাঁচ বছর আটে নেমে সবচেয়ে বেশি রান করা ব্যাটারও মিরাজ। পঁচিশ ইনিংসে ত্রিশ দশমিক নয় এক গড়ে তার সংগ্রহ সাতশো এগারো রান।
রেডমি থার্টিন স্টাইল বানাই দুনিয়া কাঁপাই।
ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করা দুই ম্যাচের এই টেস্ট সিরিজ আরও একটি কারণে মিরাজের কাছে বিশেষ। দেশের বাইরে প্রথমবারের মতো সিরিজ সেরার পুরস্কার উঠেছে তার হাতে। অভিষেকের পর থেকে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি সিরিজ সেরার পুরস্কার তার দখলেই। পুরস্কার হাতে পেয়ে পাকিস্তানের মাটিতে বাংলায় কথা বলতে চান মিরাজ। তখন সিরিজ সেরার প্রাইজ মানি সম্প্রতি শেষ হওয়া গণ আন্দোলনে নিহত রিক্সা চালকের পরিবারকে দেয়ার কথা জানান তিনি। আমি প্রথমবারের মতো দেশের বাইরে ম্যান অব the series হয়েছি। সম্প্রতি আমাদের দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, যেখানে অনেকেই শহীদ হয়েছেন। এই আন্দোলনে একজন রিক্সা চালক আহত হয়েছিলেন, পরে উনি মারা যান। এই ম্যান অব the সিরিজের পুরস্কারটা তার পরিবারকে আমি দিতে চাই। আট বছর ও পঁয়তাল্লিশ ম্যাচের টেস্ট কেরিয়ারে মিরাজের সংগ্রহ এক হাজার ছয়শো পঁচিশ রান। এর মধ্যে তার সর্বোচ্চ ইনিংসটি একশো তিন রানের, আর বল হাতে মোট একশো চুয়াত্তরটি উইকেটও শিকার করেছেন তিনি। সব সংস্করণের ক্রিকেটে দুই হাজার বিশ সালের পর থেকে দুই হাজার রান ও দেড়শো উইকেট শিকার করা একমাত্র বাংলাদেশি ক্রিকেটারও মিরাজ। সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে একটি টেস্ট ম্যাচে দশ উইকেট পাওয়া খেলোয়াড়দের তালিকায় মিরাজের নাম রয়েছে পঞ্চম স্থানে। দুই হাজার ষোলো সালে মিরপুরে এই কীর্তি গড়েন তিনি। তখন তার বয়স ছিল উনিশ বছর তিন দিন। Shahadat Kifat, on field.